সিরাজগঞ্জে নিখোঁজের ছয় দিন পর বস্তাবন্দি লাশ উদ্ধার। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ তুষার আহমেদের তথ্যে ও চিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার পাঁচ জুন দুপুরে সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বাঙ্গালা ইউনিয়নের ভয়নগর গ্রামের একটি বাড়ির পরিত্যক্ত কূপ থেকে রাশেদুল ইসলাম রাসু নামের এক যুবকের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করে পুলিশ। পারিবারিক সূত্রে জানা যায়, গত তিরিশ মে রোজ শুক্রবার রাতে মোবাইলে ফোন আসলে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। পরবর্তীতে অনেক রাত হলেও সে আর বাড়ি ফেরেনি। পরে তার মোবাইল ফোনে একাধিকবার ফোন দিলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। সেই দিন থেকে শুরু করে বিভিন্ন আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ করে তাকে আর পাওয়া যায়নি। আজ বাড়ির কাছে একটি পরিত্যক্ত বাড়ির কূপ থেকে তার লাশ পাওয়া যায়। ধারণা করা হচ্ছে কে বা কারা তাকে মেরে ফেলে এই পরিত্যক্ত কূপের ভিতরে ফেলে রেখে চলে যায়। এ ব্যাপারে রাসু হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চায় তার পরিবার। উল্লাপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল হাসান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে লাশ উদ্ধার করেছি। ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানান তিনি।